আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. Patente কোর্সের আজকে আপনাদের সাথে একটি খুশির খবর শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমাদের পাতেন্তে গ্রুপ থেকে পাশ করলেন হৃদয় হাসান, ইতালির ভেনিস শহর থেকে আজকে পাতেন্তে গুইদা পরীক্ষা প্রমোস হয়েছে। হৃদয় হাসানের জন্য অনেক অনেক শুভকামনা, অভিনন্দন। মানুষ চেষ্টা করলে, সাধনা করলে অবশ্যই তার লক্ষ্যে পৌঁছাতে পারে, তার প্রমাণ হৃদয় হাসান আজকে তিনি গুইদা পরীক্ষা পাশ করছেন। আলহামদুলিল্লাহ, আমাদের জিসান বাংলা স্কুল থেকে প্রতিদিন স্টুডেন্ট পাস করতেছেন। দুই হাজার চব্বিশ সালে অসংখ্য স্টুডেন্ট পাস করছেন, দুই হাজার পঁচিশ সালেও জানুয়ারি থেকে আজকে মার্চ মাস পর্যন্ত অসংখ্য স্টুডেন্ট পাস করতেছেন পাতেন্তে পরীক্ষায়। তো তাদের সবার জন্য শুভকামনা এবং যারা পড়াশোনা করতেছেন তাদের জন্য অগ্রিম শুভকামনা। ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করার অনেক বড় মাধ্যম হচ্ছে জিসান বাংলা স্কুল। আপনারা যারা বিভিন্ন শহরে বসবাস করেন, আপনারা চাইলেই ঘরে বসে পড়াশোনা করে আমাদের সাথে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবেন। আমরা আপনাদেরকে পাতেন্তে কার্ড হাতে আসা পর্যন্ত সব ধরনের সহযোগিতা আমরা করব। থিওরি পরীক্ষা পাশ করা এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করতে আমরা জিসান বাংলা স্কুল সর্বদাই কাজ করতেছি এবং পাশাপাশি জিসান বাংলা স্কুলের সফলতার পাঁচ বছর চলতেছে, আপনারা জানেন। পাঁচ বছর পূর্তি উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন। আর আমাদের আগামী পঁচিশে এপ্রিল নতুন আরেকটি নতুন গ্রুপ চালু হবে পাতেন্তে কোর্সের। যারা অনলাইনে পড়াশোনা করতে আগ্রহী, আপনারা আজকের পর থেকে আমাদের সাথে রেজিস্ট্রেশন করে আগামী পঁচিশেই এপ্রিলের জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন এবং যেদিন থেকে ভর্তি হবেন আমাদের এই কোর্সে, অর্থাৎ রেজিস্ট্রেশন করবেন, সেদিন থেকে আপনারা সরাসরি প্রতিদিন লাইভ ক্লাস করার সুযোগ পাবেন। তাছাড়া লাইভ ক্লাস আসতে না পারলে ক্লাসের ভিডিও রেকর্ড পাবেন, সেগুলো আপনারা দেখতে পারবেন আপনাদের সুবিধা মতো। এবং পড়াশোনা করার জন্য, পাতেন্তে পড়াকে সহজ করার জন্য আপনারা পাবেন জিসান বাংলা পাতেন্তে অ্যাপ্লিকেশন। এটা আপনারা সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এই অ্যাপের ভিতরে আপনারা পাবেন সমস্ত কুইজের বাংলা, সমস্ত কুইজের থিওরি বাংলা এবং ইতালিয়ানো, অর্থাৎ গুগল ট্রান্সলেট এবং করে আপনারা পড়াশোনা করতে পারবেন ইতালিয়ান থেকে বাংলা। অনেক সুন্দরভাবে এই অ্যাপে পড়াশোনা করা যায় এবং যে প্রশ্নগুলো পরীক্ষা আসে তার সবই ইম্পর্টেন্ট কুইজ এখানে দেওয়া আছে। অর্থাৎ এটা একটা জাদুকরী অ্যাপ, অ্যাপের ভিতরে সব কিছু আছে, ইম্পর্টেন্ট কুইজ এবং পড়াশোনার অনেকগুলো কৌশল এটার মধ্যে দেওয়া আছে। তো আপনারা যারা ভর্তি হবেন তারা এই সার্ভিসগুলো পাবেন, লাইভ ক্লাস, ভিডিও রেকর্ড, এক বছর পর্যন্ত ক্লাস করার সুযোগ এবং জিসান বাংলা অ্যাপ, তারপরে গুরুত্বপূর্ণ নোটস এবং প্রতিদিন লাইভ ক্লাসের সুযোগ। তাছাড়া মডেল টেস্ট ক্লাসও আপনাদের এই কোর্সের মধ্যে থাকবে। যারা পড়াশোনা করতে চান তাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। প্রতিদিন রাতে আপনারা ফ্রি থাকলে ক্লাস করতে পারবেন, আর যদি ফ্রি না থাকেন তাহলে প্রতিদিনের ক্লাসের ভিডিও রেকর্ড আমরা আপনাদেরকে দিব, আপনারা সেই ভিডিও রেকর্ড যে কোনো সময় দেখতে পারবেন। এবং যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান, আমাদের অ্যাক্টিভিটিস, আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল Jakir Hossain Jisan আপনাদের জন্য, যেখানে প্রায় দুই হাজার প্লাস ভিডিও পাবলিক করা আছে, আপনারা আমাদের ক্লাসগুলো দেখুন। আপনাদের কাছে যদি সহজ লাগে দেরি না করে ভর্তি হন এবং ক্লাস শুরু করেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ পাতেন তিন Bangla Italian driving licence online school page, যে পেজে আপনারা আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটিস পাবেন, টিকটকে আমাদের অ্যাক্টিভিটিস পাবেন। দেখুন, আপনারা দেখুন এবং যাচাই করুন, পড়াশোনা করুন। এবং মনে রাখবেন, অনলাইনে অনেক পাতেন্তে গ্রুপ আছে যারা সাত দিন পাঁচ দিন বা বিভিন্ন রকমের লোভনীয় তুরফতরে বিজ্ঞাপন দেয়, তাদের কাছ থেকে সতর্ক সতর্ক থাকবেন, কারণ আপনাকে লোভ দেখিয়ে অনেকেই টাকা হাতে নিতে পারে। সো বি কেয়ারফুল, যার তার কাছে টাকা লেনদেন করবেন না, বুঝে শুনে বিশ্বস্ত অনলাইন স্কুলে ভর্তি হবেন এবং পড়াশোনা করবেন। তো সবার জন্য অনেক শুভকামনা, দেখা হবে প্রতিদিন বিজয়ের খবর নিয়ে আপনাদের সাথে। সবার জন্য অনেক অনেক শুভকামনা জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।